আসসালামু আলাইকুম। আজ আমি রুশ ঔপন্যাসিক ম্যাক্সিম গোর্কী ও তার মা উপন্যাস নিয়ে আলোচনা করব। তথ্যবহুল এই আলোচনাটি থেকে আশা করি আপনারা রুশ বিপ্লবের সূত্রপাত সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। পুরো আলোচনাটি জুড়ে আপনারা আমার সাথে থাকবেন আশা করছি। তো যেহেতু আলোচনাটি একটু লম্বা, তাই আমি ভূমিকা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। বিশ্ব সাহিত্যের একটি কালজয়ী উপন্যাস মা, এর রচয়িতা রুশ ঔপন্যাসিক ম্যাক্সিম গোর্কী। অনেকের মতে মা উপন্যাসের মাধ্যমে গত শতাব্দীর শুরুতে শিল্প সাহিত্যে সমাজতান্ত্রিক বাস্তববাদের সূত্রপাত ঘটে। মা গোর্কির সবচেয়ে উল্লেখযোগ্য একটি উপন্যাস। প্রকাশের সঙ্গে সঙ্গে নতুন ঘরানার উপন্যাস হিসেবে তা পাঠকদের সপ্রশংস দৃষ্টি আকর্ষণ করতে সমর্থ হয়। শুধু রাশিয়াই নয়, সমগ্র বিশ্বের উপন্যাস পাঠকের কাছে অনুবাদের মাধ্যমে উপন্যাসটি ব্যাপকভাবে সমাদৃত হয়েছে। অনেকে মনে করেন রুশ সাহিত্যের সমৃদ্ধ পটভূমি, সমকালীন বিশ্ব পরিস্থিতি, রুশ সমাজের নানা টানাপোড়েন এবং সাহিত্যের চিরায়ত হয়ে উঠবার কিছু উপাদান মা উপন্যাসে আছে বলেই তা বিশ্বজুড়ে শীর্ষস্পর্শী পাঠকপ্রিয়তা পেয়েছে। গোর্কির জন্ম ও সাহিত্য চর্চার সময়সীমাটি ছিল রাশিয়ার সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ইতিহাসের এক আবর্তন সংকুল ক্রান্তিকাল। ইতিহাস থেকে জানা যায়, আধুনিক রুশ সাহিত্যের জন্ম সপ্তদশ শতকের শেষ ভাগে ও অষ্টাদশ শতকের শুরুতে। আধুনিক রুশ সাহিত্য দুটি পর্বে বিভক্ত। জার আমলের সাহিত্য যা সতেরোশো পঞ্চাশ থেকে উনিশশো সতেরো পর্যন্ত বিস্তৃত ছিল এবং সোভিয়েত রুশ সাহিত্য যা উনিশশো সতেরো পরবর্তী সময়ের। ঊনবিংশ শতাব্দীতে ইউরোপীয় সন্দীপন পর্ব, শিল্প প্রযুক্তি ও উদারনৈতিক চিন্তা চেতনার প্রভাব ভিন্নতর এক সমাজ বিনির্মাণে রুশ লেখকদের চঞ্চল করে তোলে। ওই শতাব্দীর প্রথমার্ধে তাই দেখা গেল, রাষ্ট্র ও সমাজ অগ্রগতির আকাঙ্ক্ষা জনস্তরের উচ্চ কোটি থেকে ক্রমশ মধ্যকোটিতে এবং মধ্যকোটি থেকে ক্রমশ নিম্নকোটিতে ছড়িয়ে পড়ে। এরই প্রভাবে পরে সাধারণ মানুষের অংশগ্রহণে সংগঠিত হয় রুশ বিপ্লব। ফলে শতাব্দীর শুরুতে যা ছিল মুষ্টিমেয় উচ্চ শ্রেণীর উদারনৈতিক গণতান্ত্রিক সমাজ সংস্কারের চেষ্টা, শতাব্দীর শেষে তাই রূপান্তরিত হল সমাজতান্ত্রিক বিপ্লবে।
রুশ সমাজের আসল বৈশিষ্ট্য এটি। শতাব্দীর প্রথম দিকে মূল রাজনৈতিক দাবি ছিল ভূমিদাস প্রথার উচ্ছেদ এবং নিয়মতান্ত্রিকভাবে গণতান্ত্রিক রাজতন্ত্রের প্রবর্তন। শতাব্দীর শেষে এই দাবি ধনিক শ্রেণীর উচ্ছেদ ও সমাজতন্ত্রীদের প্রতিষ্ঠার দাবিতে পরিণত হল। শেষে রাশিয়ার রাজনৈতিক সামাজিক এই প্রেক্ষাপটেই রুশ সাহিত্যে গোর্কির আবির্ভাব ঘটে। ইতিহাসের এক ক্রান্তিকালে উনিশ আঠারোশো আটষট্টি সালের আটাইশ মার্চ মস্কোর কাছাকাছি নিজনি নভগোরোদের এক নিম্ন মধ্যবিত্ত পরিবারে ম্যাক্সিম গোর্কির জন্মগ্রহণ করেন। তার বাবা পেশকভ ছিলেন জাহাজের এজেন্ট আর মা ক্যাসেরিনা এক রং মিস্ত্রির কন্যা। গোর্কির বয়স যখন মাত্র পাঁচ বছর তখন তার বাবা মারা যান। মা আরেবার বিয়ে করেন। নানার বাড়িতে বড় হতে থাকেন গোর্কী। কিছুদিনের মধ্যে নানার ব্যবসায় ভাটা পড়লে শুরু হয় গোর্কির দুঃসহ সংগ্রামী অনিকেত জীবন। এই সময়ে নানার কাছ থেকে বিরূপ ব্যবহার পেলেও নানির স্নেহের ছায়ায় কিছুদিন কেটেছিল গোর্কির। মাত্র পাঁচ মাস তিনি আনুষ্ঠানিক শিক্ষা অর্জন অর্থাৎ স্কুলে পড়াশোনা করার সুযোগ পান। এরপর মাতামহের নির্মম ব্যবহারের কারণে পৃথিবীর পথে বেরিয়ে পড়েন ম্যাক্সিম গোর্কী। দিনে দিনে মুখোমুখি হতে থাকেন অসহনীয় তিক্ত বাস্তবতার। জুতোর কারখানার কর্মী, রুটির দোকানের বয়, নকশাকার, জাহাজের কুলি, নৈশ প্রহরী, কামারশালার কর্মকার, সমবায় শ্রমিক, এ হেন কাজ নেই যা গোর্কী জীবিকা নির্বাহের জন্য করেননি। জীবনের এই পর্বেই যখন তিনি ভোল্লা নামের একটি স্টিমারে থালা বাসন মাজার কাজ করছেন, তখনই সেই স্টিমারের এক বাবুর্চির তাকে প্রথম বই পড়ার প্রতি আগ্রহী করে তোলেন, যে আগ্রহ তার আজীবন অক্ষুণ্ণ ছিল। ষোলো বছর বয়সে গোর্কির ইচ্ছা ছিল কাজান বিশ্ববিদ্যালয়ে পড়ার, কিন্তু বিশ্ববিদ্যালয়ের পরিবর্তে নিঃস্ব রিক্ত গোর্কির ঠাঁই হল বস্তিতে। এখানে থাকতেই পরিচয় হয় এক শ্রেণীর বুদ্ধিজীবীর সঙ্গে, যারা তার জীবন দৃষ্টি গড়ে তুলতে সাহায্য করেছিল। গোর্কী ধীরে ধীরে শ্রমজীবী মানুষের সঙ্গে জড়িয়ে পড়েন, যুক্ত হন বিপ্লবী আন্দোলনে, সক্রিয়ভাবে অংশ নিতে থাকেন সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ডে। সেই শুরু, তারপর আজীবন গোর্কী রাজনীতির সঙ্গে যুক্ত থেকেছেন। এই রাজনৈতিক ভাবাদর্শই আসলে গোর্কির জীবন ভাবনা ও সাহিত্যের ভিত্তি গড়ে তুলতে সাহায্য করেছে।
গোর্কী জীবিকার জন্য এক এলাকা থেকে অন্য এলাকায় নিরন্তর ছুটে বেরিয়েছেন। কুড়ি বছর বয়সে আঠারোশো একানব্বই সালে রাশিয়ায় যখন দুর্ভিক্ষ দেখা দেয়, তখন তিনি গ্রাসাচ্ছাদনের জন্য জীবিকার সন্ধানে ঘুরে বেরিয়েছেন দক্ষিণ রাশিয়ার প্রায় সমস্ত এলাকা, ইউক্রেন, ক্রিমিয়া, ককেশাস এইসব এলাকায়। পরিচিত হয়েছেন বিচিত্র মানুষের সঙ্গে। জীবনের প্রাথমিক পর্বে এভাবে নানা অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে যেতে গোর্কী যখন লেখালেখির জগতে চলে আসেন, তখনই তিনি পিতৃ প্রদত্ত নাম অ্যালেক্সি ম্যাক্সিমোভিচ পেশকভ পরিত্যাগ করে গোর্কী, যার অর্থ তিক্ত, এই নামটি বেছে নেন। তবে শুধু তিক্ততা নয়, জীবন মুদ্রার অন্য পিঠ যে আশাবাদ, তার কথাও লিখেছেন তিনি ছোট গল্পে, নাটকে, আত্মজৈবনিক রচনায় ও উপন্যাসে। গোর্কির এই জীবন ভাবনার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে তার রচিত উপন্যাস মা। আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো ছয় সাল এই সময়ে সেন্ট পিটার্সবার্গে, পরবর্তী সময়ে যার নাম হয় লেনিনগ্রাদ, বাস করবার সময় গোর্কী মার্ক্সবাদে দীক্ষা নেন। উনিশশো তিন সাল থেকে হয়ে ওঠেন লেনিনের নেতৃত্বাধীন বলশেভিক পার্টির সমর্থক। গোর্কী যদিও কখনো আনুষ্ঠানিকভাবে লেনিনের দলের সদস্য হননি, তবু তিনি তার আয়ের সিংহভাগ পার্টির তহবিলে দান করেছেন। একসময় গোর্কির এই দানই ছিল পার্টির আয়ের প্রধান উৎস। সাধারণ মানুষের অমিত শক্তি ও সৃজনশীলতাকে গোর্কী তার রচনায় বারবার তুলে ধরেছেন আর বুদ্ধিজীবীদের বুদ্ধিবৃত্তিক মনোভঙ্গিকে তিরস্কৃত করেছেন। তিনি সাংস্কৃতিক ক্ষেত্রে বিচরণশীল ব্যক্তিদের আহ্বান জানিয়েছেন সাধারণ মানুষের স্বার্থে শিল্পচর্চা করতে। উনিশশো পাঁচ সালে বিপ্লবে গোর্কী সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। পার্টির প্রতি সমর্থন আদায়ের জন্য এরপর তিনি আমেরিকা সফর করেন, কিন্তু জারের সমর্থক রুশ দূতাবাসের পক্ষ থেকে তার সঙ্গে ভ্রমণরত এক রমণী গোর্কির স্ত্রী নয় অথচ স্ত্রীর মতো জীবনযাপন করছে বলে প্রচারণা চালানো হলে মার্কিনীদের সমর্থন পেতে ব্যর্থ হন তিনি। ক্ষুব্ধ প্রতিক্রিয়া হিসেবে মার্কিন অভিজ্ঞতা নিয়ে লেখেন নকশা জাতীয় অসাধারণ বই পিত দানবের শহর। তবে আমেরিকা ভ্রমণকালে তার সেরা রচনা হচ্ছে মা। সাহিত্যের ইতিহাসে তিনিই প্রথম কোনো পার্টির অধীনে যে প্রলেতারীয় শ্রেণী সমাজতন্ত্রের জন্য আন্দোলন করতে পারে সেই বিষয়টি উপজীব্য করলেন। মা হয়ে উঠল লক্ষ লক্ষ বিপ্লবীর সার্বক্ষণিক সঙ্গী।
উনিশশো ছয় থেকে উনিশশো তেরো সাল ইতালির ক্যাপ্রি দ্বীপে বসবাস করেছেন গোর্কী। তার ক্যাপ্রির বাড়িটি তখন রাজনৈতিকভাবে নির্বাসিত রুশ লেখক বুদ্ধিজীবীদের কেন্দ্রে হয়ে ওঠে। গোর্কী এই সময়ে লেখেন ইতালির গল্প, রাশিয়ার ভেতর দিয়ে ও রাশিয়ার গল্প। ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয় ও তৃতীয় দশকে প্রকাশিত হয় তার সর্বশ্রেষ্ঠ রচনা আত্মজৈবনিক ত্রয়ী উপন্যাস আমার ছেলেবেলা, পৃথিবীর পথে, পৃথিবীর পাঠশালায়। রুশ ভাষায় শুধু নয়, এই তিনটি রচনা এখন পর্যন্ত লেখা পৃথিবীর সবচেয়ে চিত্তাকর্ষক আত্মজৈবনিক উপন্যাস। একজন মানুষ অসময়ে আগত কৈশোর পেরিয়ে কিভাবে অকাল পক্ক মানবে পরিণত হয়েছিল, অর্জন করেছিল সাংস্কৃতিক ও সৃষ্টিশীলতার গভীরতা, স্বাধীনতা বোধ, এসব প্রসঙ্গ অত্যন্ত শিল্পসম্মত মর্মস্পর্শী বর্ণনার মাধ্যমে উপন্যাসগুলিকে তুলে ধরেছেন গোর্কী। তিনি তার সময়ে রাশিয়া নানা পরিচিত অপরিচিত মানুষ ও পরিবারের সদস্যদের যে কতটা সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করেছিলেন, ওই উপন্যাস তিনটি স্তরে স্তরে তার পরিচয় উত্তীর্ণ হয়ে আছে। তীব্র গভীর রহস্যময়তা, নিষ্ঠুরতা, কাঠিন্য ও করুণ রঙিন জীবন এই লেখাগুলোর উপজীব্য বিষয়। গোর্কী তখনই আত্মোপলব্ধি জাগে যে পরিপার্শ্বকে প্রতিরোধ করেই সৃষ্টি হয় মানুষ। বলশেভিক পার্টিকে সমর্থন করলেও পার্টির সব সিদ্ধান্ত নির্বিচারে মেনে নেননি গোর্কী। বিশেষ করে অক্টোবর বিপ্লবোত্তর বিভিন্ন কর্মপদ্ধতি সম্পর্কে তিনি অনেক সময় লেনিনের সঙ্গে দ্বিমত প্রকাশ করেছেন। অনেকে মনে করেন এরই প্রতিক্রিয়ায় হয়তো উনিশশো একুশ থেকে উনিশশো আঠাশ সাল পর্যন্ত ইতালিতে স্বেচ্ছা নির্বাসনে ছিলেন তিনি। পরে রাশিয়ায় ফিরে এলে রুশ সাহিত্য সংস্কৃতির অবিসংবাদিত শীর্ষ পুরুষ হয়ে ওঠেন ম্যাক্সিম গোর্কী। সমাজতান্ত্রিক বাস্তববাদের যে সূত্রপাত তিনি ঘটিয়েছিলেন, সেই নন্দন তত্ত্বের ভিত্তিটি সুপ্রতিষ্ঠিত করেন এই সময়ে। শিল্প সাহিত্যের ক্ষেত্রে গোর্কী যখন এই নতুন ভূমিকা গ্রহণ করেছিলেন, তখনই রাশিয়ায় উত্থান ঘটে বহু নন্দিত বা নিন্দিত শাসক জোসেফ স্তালিনের। শুধু সৃষ্টিশীল লেখক নন, সমকালীন রুশ সাহিত্যের একজন গুরুত্বপূর্ণ সমালোচকও ছিলেন গোর্কী। শ্রমজীবী মানুষের জীবন প্রণালী, লোকসাহিত্য ইত্যাদির সূত্রে তিনি সমাজতান্ত্রিক বাস্তববাদের ভিত্তিতে জাতীয় সংস্কৃতির যুগোপযোগী কাঠামো গড়ে নিতে চেয়েছেন। তিনি মনে করতেন, জনগণ যে নতুন পৃথিবী গড়ছে সেই বাস্তবতাই হচ্ছে সমাজতান্ত্রিক বাস্তববাদ। তবে এই বাস্তবতার সঙ্গে অবশ্যই রোমান্টিকতার মিশেল থাকতে হবে।
উনিশশো ছত্রিশ সালে হাসপাতালে চিকিৎসাধীন থাকার সময় আকস্মিকভাবে গোর্কী মারা যান। তবে তার মৃত্যুকে ঘিরে ঘনীভূত হয়ে আছে এক ধরনের রহস্য। সোভিয়েত বিরোধী কর্মকাণ্ডের জন্য দক্ষিণপন্থী ও ট্রটস্কিবাদীদের যখন বিচার চলছিল, তখন এরকম একটা খবর চাউর হয়ে যায় যে সোভিয়েত বিরোধী সেই আন্দোলনে নাকি গোর্কিরও হাত ছিল। অনেকে মনে করেন এ কারণেই হয়তো স্তালিনের নির্দেশে হাসপাতালে চিকিৎসাধীন গোর্কিকে মেরে ফেলা হয়। ঘটনাটি আসলে কি, সেই রহস্যের জট অবশ্য আজও খুলেনি। তবে ঘটনা যাই ঘটুক, রেড স্কোয়ারে গোর্কিকে সমাধিস্থ করা হয়। তার সম্মানে গোর্কির জন্মস্থান নিজনি নভগোরোদকে নতুন নামকরণ করা হয় গোর্কী। গোর্কী সাহিত্য চর্চা শুরু করেন পুঁজিবাদের বিরুদ্ধে শ্রমিক শ্রেণীর ঐতিহাসিক উত্থানের যুগে। শ্রমিক শ্রেণীর বিপ্লবী সংগ্রামকে রূপ দেওয়ার জন্য তিনি রচনা করেন তার বিখ্যাত উপন্যাস মা। আধুনিক রাশিয়াতে প্রথম গণবিপ্লব সংগঠিত হয় উনিশশো পাঁচ সালে। এই বিপ্লবকে অবলম্বন করে দুজন ঔপন্যাসিক রচনা করেন দুটি বিখ্যাত উপন্যাস, ম্যাক্সিম গোর্কি মা এবং আন্দ্রে বেলি পিটার্সবার্গ। রাজনৈতিক পুঁজিবাদী সমাজ যে কিভাবে সাধারণ মানুষকে নিয়ন্ত্রণ ও শোষণ করেছে, উপন্যাস দুটিতে বিশেষ করে মা উপন্যাসে তা প্রথম বিষয়বস্তু হল। লেখক সচেতনভাবে শ্রমিক শ্রেণীর নেতৃত্বে যে সর্বহারার সংগঠন গড়ে তোলা সম্ভব এবং ওই বিপ্লবীরাই যে বিপ্লবের নেতৃত্ব দিয়ে নতুন সমাজ গড়তে পারে তার ইঙ্গিত দিয়েছেন এই বইয়ে। শুধু তাই নয়, সাহিত্যে শ্রমিক শ্রেণী এই প্রথম ইতিহাসের নিয়ন্ত্রক হয়ে উঠল, হয়ে উঠল উপন্যাসের চালিকা শক্তি নায়ক। এ প্রসঙ্গে একজন রুশ সমালোচক বলেছেন, বিশ্ব ইতিহাসের রঙ্গমঞ্চে সক্রিয় নায়ক হিসেবে সর্বপ্রথম চরিত্র হিসেবে এসে দাঁড়ালো শ্রমিক মানুষ, আর ম্যাক্সিম গোর্কী হয়ে দাঁড়ালেন এই নতুন যুগের নতুন নায়কের চারণ, তার জীবনীকার, সাহিত্যে তার প্রতিনিধি। মা উপন্যাসে দেখানো হয়েছে যে বিপ্লবী সংগ্রামের মধ্য দিয়ে কিভাবে শ্রমজীবী মানুষ ও জনগণ নিষ্ক্রিয় অবস্থা কাটিয়ে সক্রিয় হয়ে ওঠে, তাদের নবজন্ম ঘটে। গোর্কী আরও দেখিয়েছেন যে পুঁজিবাদের প্রভাবে শিল্পের বিকাশ হচ্ছে ঠিকই, কিন্তু জীবন হয়ে উঠছে দুঃসহ। প্রকৃতির সঙ্গে মানুষের যে স্বাভাবিক অচ্ছেদ্য সম্পর্ক ছিল তা ছিন্ন হয়ে যাচ্ছে। মা উপন্যাসের শুরুতেই আছে এরকম শ্বাসরোধী অনেক বর্ণনা।
যেসব বর্ণনায় শ্রমিকের প্রতি তুলনায় যন্ত্র আর শিল্পেরই প্রাধান্য। শ্রমিক শ্রেণী যে আত্মতর্ক ও আত্মসমালোচনা, সংগ্রাম, বিপ্লবী কর্মকাণ্ড ও মুক্তির পথ খুঁজে পাওয়ার মধ্য দিয়ে ধীরে ধীরে সার্বিক মুক্তি অর্জন করতে পারে, ঔপন্যাসিক সেই দিকেই এর কাহিনীকে চালিত করেছেন। প্রকৃতপক্ষে একটি গণবিপ্লব যে কাজ করতে পারত, গোর্কির মা উপন্যাস ঠিক সেই কাজটি করেছে। মা উপন্যাস দুটি খণ্ডে বিভক্ত। মা পেলাগায়া নীল ভনা ভলাসভ, যার বয়স চল্লিশ, এক মাতাল শ্রমিকের সঙ্গে তার বিয়ে হয়। স্বামী মারা গেলে ছেলে পাবেল মিখাইলভিচ ভলাসভ উল্টাপাল্টা কিছু করছে বলে তার সন্দেহ জাগে। কিন্তু পাবেলের চারিত্রিক গাম্ভীর্য, শান্ত, স্থির, অবিচল আচরণে তিনি বিস্মিত হন। বাড়িতে পাবেলের বন্ধু আন্দ্রে, নাতাশা, দানিলোভ প্রায়ই জড়ো হতে থাকে। তারা মেতে ওঠে জীবন বদলের রাজনৈতিক আলোচনায়। মা সহসাই বুঝতে পারেন, এই যে ছেলের বন্ধুরা বাড়িতে আসছে, তাদের এক ধরনের আদর্শ আছে, কমিটমেন্ট আছে, আর তা হলো রাষ্ট্র কাঠামোর পরিবর্তন ঘটিয়ে নিজের মতো করে জীবন গড়ে তোলা। আত্মপ্রত্যয়ী সাহসী পুত্র ও তার বন্ধুদের দেখে মায়ের দৃষ্টিভঙ্গিও ধীরে ধীরে বদলে যেতে থাকে, রূপান্তরিত হয়ে যায় তার জীবন। পাবেলের গ্রেফতারের মধ্য দিয়ে শেষ হয় উপন্যাসের প্রথম খণ্ড। দ্বিতীয় খণ্ডে শিক্ষক বুদ্ধিজীবী নিকোলাই ইভানোভিচের সংস্পর্শে এসে বিপ্লবী কর্মকাণ্ডে উদ্বুদ্ধ হন মা। চলে আসেন শহরে। সহযোগী হিসেবে পেয়ে যান নিকোলাইয়ের বিধবা বোন সুফিয়াকে। পাবেল যে কাজ শুরু করেছিল, মা সেই কাজ অর্থাৎ বিপ্লবকে এগিয়ে নেওয়ার ব্রত গ্রহণ করেন। একটি চরিত্রের মুখে এর স্বীকৃতি আছে। এই রাস্তায় এসে ছেলের কাজ মা নিজের হাতে তুলে নিয়েছে, এই বোধহয় প্রথম। বিপ্লবী কর্মকাণ্ডে যুক্ত হলেন আরও অনেকে। পাবেলের বিচারের পর উপন্যাসের সর্বশেষ পরিচ্ছেদে ঘটনা তুঙ্গে উঠে। মা একটি রেলওয়ে স্টেশনে পুত্রের আদালতে দেওয়া জবানবন্দির লিফলেট বিলি করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েন। কিন্তু যে সংগ্রাম শুরু হয়েছে, সেই সংগ্রামের অনিঃশেষ প্রবহমানতা সম্পর্কে বক্তৃতা দেওয়ার মধ্য দিয়ে শেষ হয় উপন্যাস। অন্যান্য রচনার মতো মা উপন্যাসেও গোর্কির বিশেষ জীবন দর্শনের প্রতিফলন ঘটেছে। চরিত্রগুলো হয়ে উঠেছে বিশেষ বিশেষ উদ্দেশ্যের প্রতিনিধি। যেমন আন্দ্রে সমাজতান্ত্রিক আন্তর্জাতিকতার কথা বলেছেন, বীরিন বলেছেন নৈরাজ্যবাদী কৃষকদের কথা। এই উপন্যাসের অধিকাংশ চরিত্র যদিও বিপ্লবে প্রাণিত হয়েছে, তবু বিচারের সময় পাভেলই বৈপ্লবিক সমাজতন্ত্রের প্রধান মুখপাত্র হয়ে উঠেছে। কিন্তু পাভেল নয়, মা এই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র। তার সাংগঠনিক কর্মতৎপরতাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে এর আখ্যান ভাগ। লক্ষ্য করলে দেখা যাবে প্রলেতারীয় জীবন নয়, কারখানার চিত্র নয়, বরং মায়ের বিভিন্ন কাজ এ উপন্যাসে প্রাধান্য পেয়েছে। পাভেল বলেছিল বিপ্লবকে নিজেকে জানতে হবে এবং অন্যদের শেখাতে হবে, কিন্তু পাভেল এ কাজ সম্পন্ন করে যেতে পারেননি। এ কাজ শেষ পর্যন্ত সম্পন্ন করেন মা, পাভেলের বন্ধুদের সহযোগিতায়। তিনি প্রথম বুঝ বুঝেছেন বিপ্লব বলতে কি বোঝায়, তারপর গোপন বিপ্লবী কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছেন। ধীরে ধীরে তার এই নবজন্ম ঘটানো হয়েছে। তিনি সচেতনভাবে রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। গোর্কী মাতৃভূমির সঙ্গে মাকে মিলিয়ে উপস্থাপন করেছেন। মা চরিত্রটি প্রায় একটি আদর্শায়িত চরিত্র। চরিত্রের এই আদর্শায়নই তাকে আন্তর্জাতিক চরিত্রে উত্তীর্ণ করেছে। মাতৃত্বের প্রকাশেও মা চরিত্রটি অনন্য। গোর্কী তাকে স্বাভাবিকভাবে বিকশিত একটি চরিত্র হিসেবে গড়ে তুলেছে। পুত্রস্নেহের টানেই মা বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন। মায়ের মানবিক সার্বজনীন এই বৈশিষ্ট্যই তাকে সব বিপ্লবীর মা করে তুলেছে। মায়ের চরিত্রের গুরুত্বপূর্ণ আরেকটি দিক হল, পুরুষতান্ত্রিক সমাজে নারীও যে সংগ্রামী ভূমিকা গ্রহণ করতে পারে, এর আগে অন্য কোনো উপন্যাসে তা দেখা যায়নি। মানবিক আচরণের দিক থেকেও নারীর স্থান যে পুরুষের ঊর্ধ্বে, গোর্কী তাও দেখালেন এই উপন্যাসে। সহজ সরল এর কাহিনী উপন্যাসের শুরু থেকেই স্বাচ্ছন্দ্য গতিতে অন্তিম পরিণামের দিকে এগিয়ে গেছে। গোর্কী এভাবে মতাদর্শিক ও কাঠামোগত দুদিক থেকেই মা চরিত্রটি গড়ে তুলেছিলেন বলে উপন্যাসটি ব্যাপক সাফল্য অর্জন করেছে। গোর্কী প্রথম যিনি শ্রমিক শ্রেণীর প্রতিবাদী আন্দোলনকে উপন্যাসে উপজীব্য করেছেন, তাদের সচেতন একটি শ্রেণী হিসেবে তুলে ধরেছেন। মা উপন্যাসেও আমরা দেখি সচেতন শ্রমিক শ্রেণী ও নিচুতলার বুদ্ধিজীবীরা জারতন্ত্রের প্রবল বিরুদ্ধাচারণ করেছে। শুধু সমাজতান্ত্রিক আন্দোলন নয়, মানবিকতার পক্ষেও অবস্থান নিয়েছেন গোর্কী। তিনি মাতৃত্বের গৌরব, সন্তান বাৎসল্য ও পারিবারিক সংহতির উপরও গুরুত্বারোপ করেছেন। উপন্যাসের শেষে মা চরিত্রকে এমন একটি স্তরে তুলে এনেছেন যে চরিত্রটি সার্বজনীন হয়ে উঠেছে।
নীলভনা এখন শুধু রুশ সমাজের নন, যে কোনো নির্যাতিত মানুষের ও জনগোষ্ঠীর মা হিসেবে গণ্য হতে পারেন। তাই বলা যায় মা একটি প্রতীকী উপন্যাস। প্রকৃতপক্ষে গোর্কী মা লিখেছেন বলেই হয়তো পরবর্তীকালে সংগঠিত হয়েছিল দুনিয়া কাঁপানো রুশ বিপ্লব। বইটি প্রসঙ্গে লেনিন তাই বলেছিলেন, এটি একটি দরকারি বই। বহু মজুর বিপ্লবী আন্দোলনে যোগ দিয়েছিলেন অচেতন ও স্বতঃস্ফূর্তভাবে। এবার মা পড়ে তাদের মহা উপকার হবে। খুবই উপযোগী এই বই। গোর্কী জানিয়েছিলেন একটি বাস্তব ঘটনা থেকে মা উপন্যাসের সৃষ্টি। উনিশশো দুই সালে তিনি যখন খবর পান যে নিজনি নভগোরোদের শহরতলি সর্মভূতে মে দিবসে একটি মিছিল বেরিয়েছিল, সেই মিছিলের নেতৃত্ব দিচ্ছিলেন রাজনৈতিক কর্মী পিওতর আন্দ্রেভিচ জালুমভ। তিনি মিছিলের পূর্বভাগে থেকে একটি ব্যানার বহন করেছিলেন। মিছিলে আক্রমণ হলো, কিন্তু জলুমভ ব্যানার নামিয়ে ফেলতে রাজি হলেন না। অন্যান্যের সঙ্গে তাকে গ্রেফতার করা হলো। শুরু হলো জলুমভের বিচার। অনেকেই মনে করেন এই বিচারের সময় তিনি আদালতে যে জবানবন্দি দিয়েছিলেন গোর্কী তা লিখে দেন। বিচারে জলুমভের নির্বাসন হলে গোর্কী তাকে নিয়মিত অর্থ দিয়ে সাহায্য করতেন এবং তার মুক্তির জন্য তিনশো রুবল দিয়েছিলেন। জলমভ আদালতে যে জবানবন্দি দিয়েছিলেন তা শ্রমিক শ্রেণীকে গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করতে সাহায্য করবে বলে লেনিন তার স্ফুলিঙ্গ পত্রিকায় উল্লেখ করেছেন। গোর্কী আসলে জলমভ ও তার মায়ের সান্নিধ্যে এসেই মা উপন্যাসটি লিখতে উদ্বুদ্ধ হয়েছিলেন। এতে মায়ের মানবিক আচরণের যে উল্লেখ আমরা পাই, তাতে ছেলেবেলায় দেখা গোর্কির নানির আচরণ এবং জলমভের মা আন্না কিরিলোভানার প্রতিফলন পড়েছে বলে অনেকে মনে করেন। কিরিলোভানার আবার ছিলেন গোর্কির মা ক্যাসিরিনের দূর সম্পর্কের আত্মীয়। নিজনি নভগোরোদের যে নানার বাড়িতে গোর্কির ছেলেবেলা কেটেছিল, সেখানে কিরিলোভানা প্রায়ই আসতেন। তার স্বামী কুরবাতোভ নামক একটা কারখানায় কাজ করতেন। মাতলামি করার অভ্যাস ছিল তার। সাতটি সন্তান রেখে তিনি অকালে মারা যান। তার ছেলে জলমভ যখন ওই কারখানায় যোগ দেন, তখন তিনি শ্রমিকদের সংগঠিত করতে থাকেন। বিচারে পুত্রের নির্বাসন হলে মা কিরিলোভানা সর্মবার আন্দোলনকে এগিয়ে নিতে থাকেন। জলমভ পরিবারের এই অভিজ্ঞতাই গোর্কিকে মূলত মা উপন্যাস লিখতে অনুপ্রাণিত করে।
প্রথমবারের মতো তিনি বুঝতে পারেন জারতন্ত্র বলতে কি বোঝায়। জারতন্ত্রের বিরুদ্ধে মত প্রকাশের কারণে গোর্কিকে গ্রেফতার করা হলো। উনিশশো পাঁচ সালের নয় জানুয়ারির রবিবারের রক্তাক্ত বিপ্লবের সময় তিনি সেন্ট পিটার্সবার্গে ছিলেন। বিশ্বব্যাপী তীব্র প্রতিবাদীদের মুখে তাকে মুক্তি দেওয়া হয় এবং ফিনল্যান্ডে যেতে বাধ্য করা হয়। সেখান থেকে পশ্চিম ইউরোপ হয়ে তিনি উনিশশো ছয় সালের এপ্রিলে আমেরিকা পৌঁছান। সেখানে থাকা অবস্থায় একই বছরের জুন থেকে অক্টোবর মাসের মধ্যে মা উপন্যাসের প্রথম খণ্ড লেখেন। দ্বিতীয় খণ্ড লেখেন ইতালির ক্যাপ্রিতে বসে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে। অনেকে মনে করেন আমেরিকায় পুঁজিবাদের সর্বগ্রাসী মানব বিরোধী রূপ দেখে সর্মভার ঘটনা নিয়ে তিনি উপন্যাস লেখায় ব্রতী হন। প্রকাশকের সঙ্গে চুক্তির শর্ত অনুসারে ইংরেজিতে অনুদিত দুটি সংস্করণ মা নামে উনিশশো ছয় সালের ডিসেম্বর থেকে নিউ ইয়র্কের অ্যাপলটন ম্যাগাজিনে এবং পরের বছর কমরেড নামে লন্ডন থেকে প্রকাশিত হতে থাকে। রাশিয়ায় উনিশশো সাত সাল থেকে রুশ সংস্করণটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয় জেনানি পত্রিকায়। আমেরিকা ও ইংল্যান্ডে মা এর আদিপাঠ হুবহু প্রকাশ পেলেও অক্টোবর বিপ্লব সফল না হওয়া পর্যন্ত অবিকৃত অবস্থায় তা রাশিয়াতে প্রকাশিত হতে পারেনি। গোর্কী কয়েকবার পুনর্লিখনের পর উনিশশো তেইশ সালের বর্তমানে প্রচলিত সংস্করণটি চূড়ান্ত করে যান। মা বিশ্বের জনপ্রিয় উপন্যাসের একটি। প্রকাশের দুবছরের মধ্যে এটি আমেরিকা ও ইউরোপের প্রধান প্রধান ভাষায় অনুদিত হয়ে প্রকাশ পায়। বিশ্বজুড়ে তরুণ বিপ্লবী ও শ্রমিকদের মধ্যে বইটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। প্রায় দশ বছর দশ লাখ কপি বই বিক্রি হয়। ভারতবর্ষেও মা খুব জনপ্রিয় হয়েছিল। ষাটের দশক পর্যন্ত শুধুমাত্র বাংলা ভাষাতেই এর আটটি সংস্করণ প্রকাশিত হয়। হিন্দিতে প্রকাশ পায় পাঁচটি। মা এ পর্যন্ত পৃথিবীর প্রায় একশো ত্রিশটি ভাষায় অনুদিত হয়েছে। প্রখ্যাত রুশ চলচ্চিত্রকার পুদোভকিন ও দনস্কই মা উপন্যাসকে অবলম্বন করে উনিশশো ছাব্বিশ ও উনিশশো পঞ্চান্ন সালে দুটি নির্বাক ও সবাক চলচ্চিত্র নির্মাণ করেন। বিশ্বখ্যাত জার্মান নাট্যকার বের্টোল্ট ব্রেখট উনিশশো একত্রিশ সালের এর নাট্যরূপ দেন। বহুদিন ধরে মস্কোর অপেরাতে মা মঞ্চস্থ হয়েছে। পুষ্পময়ী বসু কর্তৃক অনুদিত মা উপন্যাসের বর্তমান সংস্করণটি বাংলাদেশেও বেশ জনপ্রিয়। চিরায়ত সাহিত্য হিসেবে মা উপন্যাসের সার্বজনিক সাফল্য তাই ঈর্ষণীয়, কালান্তরেও যা প্রবহমান।
বন্ধুগণ, যারা এখনো মা উপন্যাসটি পড়েননি, ম্যাক্সিম গোর্কির মা উপন্যাসটি আশা করি আপনারা পড়বেন, আপনাদের খুব ভালো লাগবে। এতক্ষণ যারা আমার পাশে ছিলেন সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হয়তো দেখা হবে অন্য কোনো গল্প, উপন্যাস অথবা আবৃত্তি। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।